কেউয়ানা ছিলে না নিজে দমকার গুলে রে, ও আমার হাসে সাউরে, ও আমার হাসে সাউরে।
ও কাকা, কাকা, আপনি তো খালি গানে গাইতে আছেন মিয়া, হে দূরে তো আপনারা বলাই রাখ।
কে কি আরে? আজ কি বারে?
শুক্রবার কাকা।
ও কাকা, এনে শুক্রবার কানা কম শুনি।
আচ্ছা কাকা, কম চাই, মা বড় না বউ বড়?
আরে এনে কষিও কে তুমি বেড়া বেড়া মা এক জিনিস বয় দিছি মা লকি বল তুলনা করা জানে। আচ্ছা প্রশ্ন নিয়ে তুই আরে কিল্লে করছিস সেটা কর।
এ কাকা, গেছি বাড়ি, শুনছি মার অসুখ, তখন বউ জ্ঞান জ্ঞানানি করে বউর অসুখ। অন ডাক্তারের কাছে গেছি কাকা, ডাক্তারের সিরাপ দিছে এগিয়ে, অন এগিয়ে দিছি যে কি মারে খাওয়াবো না বোরে খাওয়ামো।
আরে কাকা, তোর এখন বিনৌসা বুদ্ধি দি সময় থেকে কেমন দেখা লাগে ওষুধও গেল না, তোর মার অর্ধেক খাওয়াবি আর তোর বউর অর্ধেক খাওয়াবি, আর কোনো বেজাল হাসাত নেই, সংসার পুরো একটা রিল্যাক্সে চলবে। আচ্ছা কাকা অন যাই, কাকা আজান দিছে, কাকা আবার নামাজ উঠতে হইবে।
এই কাকা,
আবার এই পোলা রে,
আপনি আর এই করকরিয়ে বুদ্ধি দি দাদির আপনি বিদেশ সময় রাখছেন।
আরে কানে নিয়েছিস দাম দাম করে তুকা লাগা দিম, আরে ওষুধ তুকা কিনবে টিয়ে আবার ব ব কথা ক। আরে আরে বা বা আরে এনে আজকালকার হোলান্ডে পালা বুদ্ধি দেন নাই।